আজকে দশ টাকা নাস্তা সকালবেলা খেয়ে পেটটা ভরে এক গ্লাস পানি খেয়ে অন্য কাজ করতে গেলাম। এই দেখেন রাস্তাতে বিক্রি করে এই পরোটাগুলোর সুজির হালুয়াটা আমার কাছে এত ভালো লাগে, মাঝে মধ্যে আমি এনে খাই। আর এই আচারগুলো কে কে খাইছেন? এক টাকা করে পিস, দশ টাকা দশটা পাইছি। আগে ছোটোবেলা খাইছি, এই আচারগুলো দেখতে পেলাম। তো এই তো পরোটা খাওয়ার পর আচারগুলো একটু খাওয়ার পর দেখি বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। তো বৃষ্টিগুলো একটু উপভোগ করলাম বারান্দায় এসে, একটু হাতটা ভিজিয়ে নিলাম। আর আমার গাছের অবস্থা দেখেন কি অবস্থা, বৃষ্টি বাদলের দিন গাছের কোনো যত্নও নিতে পারি না। তো যাই হোক, এদিকে অনেক বৃষ্টি হইতেছিল। বৃষ্টি হওয়ার পর আমি বারান্দার থেকে যাওয়ার পর কাটাকাটি করে রান্নাও বসাই দিতেছিলাম। তো এই তো বারান্দা থেকে গেছি, বারান্দা থেকে তয় তরকারি সব কিছু কাইটা পরে আবার রান্না বসাই দিছি। তো রান্নাগুলো করা আমি সকাল সকাল করে ফেলাই, কারণ হলো রান্না আমার ছেলেকে মাদ্রাসা দিয়ে এসে আমি আর ঘুমাই না, আলসেমি করি না, সত্যি কথা যেটা। কারণ আলসেমি করলে আমি দেখছি পরবর্তীতে সারাদিন আমার কাজ থাকে, আর রান্নাটা আগে শেষ হয়ে গেলে আমার মনে হয় না কোনো কাজেই থাকে। পরে টুকটাক যা থাকে আস্তে আস্তে ধীরে সুস্থে বাচ্চা কাচ্চা নিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে করি। আর এদিকে করলা ভাজিটা বসাই দিলাম। করলা ভাজিটা আমার হাতে কলমে একটু তিতা হয় না, কার কার হাতে তিতা হয় অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর করলা ভাজি কীভাবে করে না করে আমার পেজে কোন ভিডিও দেওয়া আছে। তা যাই হোক, এদিকে মাছটাও বসাই দিলাম। মাছটার জন্য পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে নিলাম, একটু আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে পাখি, জিরার পাখি সব একসাথে দিয়ে ভালো করে কষাই নিব। আর এদিকে বাইরে কোন বৃষ্টি, এত বৃষ্টি করলাম প্রতিদিন ভালো লাগে না, কারণ এক প্রায় কতদিন ধরে বৃষ্টি, কার কার এলাকায় বৃষ্টি হয় প্রতিদিন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এই তো তরকারিটা ভালো করে কষাই নিলাম। কষাই নেওয়ার পর সুন্দর করে মরিচ আর টমেটো দিয়ে দিলাম। মরিচ টমেটো দেওয়ার পর ভালো করে কষাই নিবার এদিকে আমার করলা ভাজিটাও দেখি হয়ে যাইতেছে। আর এদিকে হলো তরকারিটা ভালো করে কষাই নিয়েছি। কষাই নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন লাউ দিয়ে দিব। আর বাজার থেকে আসার সময় একটা কচি লাউ নিয়ে আসছিলাম। এই কচি লাউটা আমার কাছে অনেক ভালো লাগে রান্না করতে। আর আমার যে কোনো মাছ দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগে, মানে লাউ দিয়ে রান্না করলে শিং মাছ বলেন, চিংড়ি মাছ বলেন, ইলিশ মাছ বলেন, আর যে কোনো মাছে। তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, কারণ লাউ তরকারিটা আমার অনেক পছন্দ। আর প্রিয় মাছ দিয়ে যদি রান্না করতে হয় তো অবশ্যই ভালো লাগে। তো যাই হোক, অন্য কড়াইতে ব্যবহার করছি, কারণ এই কড়াইটা পুড়ে গেছিলো। তো যাই হোক, এদিকে পাতিলটা পোড়ার আগে সুন্দর করে আমি আরেক কড়াইতে ঢাইলা নিলাম, কেমন যেন পুড়ে গেছিলো। তাই তো ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। তরকারিটা হওয়ার পর আমি নামাই নিয়ে একটু বারান্দা নিয়ে আসলাম। আর এদিকে সন্ধ্যার সময় একটু চা, এরকম গতকালকে ভিডিও আবার অনেকে বললেন যে এখন তো সন্ধ্যাই হয় নাই। তো এদিকে সন্ধ্যার সময় গতকালকে চা বিস্কিট বানাইছিলাম, দুধ চা, রং চা বিস্কিট দেখাইছিলাম। এত মজা লাগছিল চাটা, যেহেতু অনেকদিন পর চা খাওয়া হইতাছে, এরকম চা এখন খাই না, কারণ গ্যাসের প্রবলেম দেখে এরকম এরকম এখন চা খাওয়া হয় না। তা চাটা খাওয়ার পর কিছু ফল টল কেটে দিলাম বাচ্চাদের, বাচ্চারা ফল খাবে। তা যাই হোক, এদিকে মালটা, পেয়ারা, আপেল, ড্রাগন ফল এগুলো কেটে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।